হাঁটাটা দেখো, তুমি ন্যাচারালি হাঁটো, যেমনি হাঁটতা। এই পায়ে দেখে, পায়ে কোমরে দেখাইও, আসো দিক দিয়ে, তুমি আগাও। এ এস মজুমদার চিরোপ্রাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম?
মোহাম্মদ রেজাউল করিম,
মোহাম্মদ রেজাউল করিম। বাড়ি কোথায়?
চাঁদপুর ফরিদগঞ্জ।
চাঁদপুর ফরিদগঞ্জ। তোমার সমস্যাটা
গত 4 বছর ধরে, 5 বছর ধরে।
5 বছর ধরে সমস্যা কি? Hip joint AVN, hip joint মারা গেছে।
যে
তা তুমি এর মধ্যে চিকিৎসা নিচ্ছ কোথায় কোথায়?
চিকিৎসা নিয়ে এর জন্য পিজিতে গেছিলাম, পঙ্গুতে গেছিলাম, পিপলস হসপিটাল গেছিলাম কুমিল্লা, জি।
পিজি হাসপাতাল, হ্যাঁ, পঙ্গু পিজি হাসপাতাল, পিপলস কুমিল্লা, আচ্ছা,
তারপরে ঢাকা গ্রিন লাইফে গেছিলাম, জি।
গ্রিন লাইফ, আরেকটা
আর গ্রামে ছোটোখাটো ডাক্তার দেখাই
না না ওইখানে ওই যে ইয়েতে গেছি, ডিপিসিএমতে গেছিলা?
না, যাই নাই, ভাবছি যাম।
আচ্ছা, দেখছে কাজ যায় নাই। এই কটা হাসপাতাল এই দেশের একটা প্রখ্যাত নামি দামি হাসপাতাল, যেটা হচ্ছে এই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। তো সেই মেডিকেল বিশ্ববিদ্যালয় যদি HIP JOINT AVN রুগীদের, যারা HIP JOINT মারা গেছে, তাদের ঠিক রাখতে না পারেন, শুধু বলেন এটা রিপ্লেসমেন্ট করতে, এটা রিপ্লেসমেন্ট করতে, তো রিপ্লেসমেন্ট করার পরে এই ছেলেটার বয়স কত?
বয়স 29।
29। যাই হোক, তার বয়স ম্যাচুরিটি আসছে, তার বয়স 25-এর কম সময় যদি রিপ্লেসমেন্ট করা হয় তাহলে সে আর বড় হবে না। এমনি একটা পা ছোটো বড় হয়ে গেছে তার। তাই অপরদিকে ব্যথা কীরকম?
ব্যথা নাই এমনি, মানে কাজ করলে ব্যথা হয়, কাজ করলে ব্যথা হয়ে যায়, আর বসতে পারি না, পা ঘুরে, মানে লেফট এইভাবে পা বাস করে, এটা বাস হয়, এটা বাস হয়।
কাজ করলে ব্যথা হয়ে যায়, হ্যাঁ, আর পা ঘুরে না, হ্যাঁ, বসতে কোন দিকে ঘুরে যায়, হ্যাঁ, এটা বাদ হয় না। আচ্ছা, এখানে আসো,
জি।
শো এদিকে, এটা আর চলে না, একেবারে বন্ধ হয়ে গেছে। তো দুর্ভাগ্যজনক বিষয় হলো যে আমি প্রচার করি না, আমাদের কোনো প্রচার নাই, আমরা অ্যাড দিই না, তো রুগীরা খুঁজে বের করতে হয় আমাদেরকে। তাই খুঁজতে গেলে সেখানে ইউটিউব, ফেসবুক, গুগল, এই সমস্ত সাইটে খুঁজতে হবে যে আমার HIP JOINT AVN হয়েছে, আমার চিকিৎসাটা কোথায় হবে অপারেশন ছাড়া, কোনো রকম অপারেশন লাগবে না, কোন জায়গায়, সেই জায়গাটা খুঁজে বের করতে পারলে আপনি সুস্থ হয়ে যাবেন এবং সারা জীবন সুস্থ থাকার অঙ্গীকার আমরা করি, আমরা দেই সারা জীবন সুস্থ থাকার নিশ্চয়তা, এভিএন হোক এবং অ্যাঙ্কোলাইজিং হোক।
দুইটাই আটকে গেছে। এটা এখানে হাঁটুটা বাজ হয়, কিন্তু এটা এখানে ঘুরে না। এই আচ্ছা, আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে। এমনি না তো আগেটা কাটছো নি? আসো, এদিকে। নিচে এটা ধরো, আরো কাছে। হ্যাঁ, উঠো, বইও। আগে এইভাবে বইতে কষ্ট হইতো নি?
যে দড়ি ধরন ছাড়া বয়ান যাইত না।
না না, এখন তো এই এতটুকু তো বসা যাইতো না।
না।
হ্যাঁ, বসো, নিচে বসো। এখন বসাটা ঠিক হয়ে গেছে। এটা ছেড়ে দাও, বইও। হুম বইও। HIP joint AVN প্রথম দিন প্রথম সেশন চিকিৎসা। আক্রান্ত 5 বছর বা 7 বছর এরকম। আর একটা সাইড বাঁকা হয়ে গেছে, বাঁকাটা এখন আমরা সোজা করতে পারি না, একদিন এটা সোজা করা সম্ভব নয়। দ্বিতীয়ত, আমাদের এখানে কোনো রকম প্লাজমা, কোনো রকম ইঞ্জেকশান, কোনো রকম অপারেশন ছাড়া চিকিৎসা, সুতার শুধু এক্সারসাইজের মাধ্যমে নাকি?
জি।
এখন যেটুকু আরাম হয়েছে, কদ্দূর আরাম হয়েছে?
জি। আগে থেকে 20% ভালো হয়েছে।
20% ভালো। একদিনে আমরা 10 উইক কইলে আমরা 10ই মাইনা নিই, কারণ আমরা প্রথম সেশনের ভিডিওটা ছেড়ে দিই, আমরা দ্বিতীয় সেশন পর্যন্ত ভিডিও রাখি না। আমরা রোগীর নাম্বার দিয়ে দিই, রোগীর নাম্বার ওয়েবসাইটে পাবেন, পাওয়ার পরে রোগীদের সাথে যোগাযোগ করে যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো তুমি এখন যেটুকু উন্নতি হয়েছে এতে খুশি নি?
জি।
আচ্ছা, খোদা হাফেজ।